কোনো এক গভীর রাতে গেম খেলার জন্য ঢুকি, আর গেম খেলার জন্য ঢুকতে না ঢুকতেই ইনভাইট দেয় বাংলাদেশ টপ ওয়ান। তারপর তাদের গ্রুপে যায়, আর গ্রুপে যেতে না যেতেই দিয়ে দেয় তারা ম্যাচ স্টার্ট। তারপর আমরা চলে আসি ম্যাচের ভিতরে, এবং ম্যাচের ভিতরে আসার পরে কয়েন কালেক্ট করার জন্য চলে আসি ক্যাপটাউনে, এবং ক্যাপটাউনে আসার পরে আমাকে করে দেয় নক। আমাকে নক করার পরে কিরে ভাই, এ তো আমাকে ইমোট দিচ্ছে। তারপর আমাকে আবারও রিয়াপ দেয় এবং আমি কয়েন কালেক্ট করা শুরু করি, এবং কয়েন কালেক্ট করতে করতে চলে যায় হ্যাঙ্গারে, আর হ্যাঙ্গারে যেতে না যেতেই আমারে আবারও করে দেয় নক। 5000 টোকেন নিয়ে নক হয়ে গেলাম, আর নক হয়ে যাওয়ার পরে আবারও ফুল স্কোয়াড দিয়ে দেয় আমাকে ইমোট।
কি কস কি মমিন?
এত ঘটনার পরে চলে আসি লাস্ট জোনে, এবং লাস্ট জোনে এসে দেখি মাটির নিচে হ্যাকার।
বলেন কি?
হ্যাঁ ঠিকই বলছি, আবার এই হ্যাকারের টিমমেটই আমাকে মেনশন দিয়ে টিকটকে ভিডিও ছাড়লো, রিফক্স গেমিংকে এলিমিনেট করে বইয়া নিল আমাদের জন বাবা।
তুই কে যে আমার মেন করলে এই খানকির পোলা।
তো গাইস কে কাকে এলিমিনেট করছে এবং কি কি হলো এই ম্যাচে, ভিডিওটা A to Z দেখলে বুঝতে পারবা। তো ভিডিওটা শুরু করা যাক।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? ভিডিওটা টাইটেল আর থাম্বনেইল দেখে বুঝতে পারছো কি নিয়ে ভিডিও। আবারও চলে আসলাম বাংলাদেশ টপ ওয়ান বাইকে নিয়ে, আর আমাদের এই ম্যাচেই পড়ে যায় মাটির নিচে হ্যাকার, সেটা তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। সো গাইজ আমরা নেমে গেলাম মিলের সাইডে, যেখানে গাড়ি পাওয়া যায়। তো এখানে আমরা গাড়িটা পেয়ে গেলাম, গাড়িটা পেয়ে কয়েন কালেক্ট করা শুরু করি। আর তোমরা বাংলাদেশ টপ ওয়ানে যারা ফ্যান আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ইদানিং গাইজ 5 দিন হচ্ছে আমি ভিডিও আপলোড দিই নাই, আমার এক্সাম ছিল। আর 30 তারিখের পরে ইনশাল্লাহ প্রতিদিন ভিডিও পাবা। সো সবাই সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখিও। সো গাইজ কয়েন কালেক্ট করতে করতে আমরা চলে আসি ক্যাপটাউনে, আর ক্যাপটাউনে আসি যখন এই ঘরের ভিতর দিয়ে গাড়ি ঢুকে দিই, আর ঢুকে দিতে দিতেই আমাকে আরেকটা জোন পোষা নক করে দেয়, এবং নক করে আমাকে ইমোট দেয়। জানি না কেন ইমোট দেয়, আজ কী জন্য ইমোট দেয় আমি সেটা জানি না। তারপর আমাকে আবারও রিয়াপ দিয়ে দেয়, আর রিয়াপ দেওয়ার পরে আমি নেমে যাই মিলে, আর মিল থেকে আরেকটা গাড়ি নিয়ে আমি আবারও কয়েন কালেক্ট করা শুরু করি। তারপর আমি বিমা সেতুতে চলে আসি এবং বিমা সেতুর উপর থেকে আমি হ্যাঙ্গারের দিকে রওনা করি, আর মাঝখানে একটা রাস্তার মধ্যে কয়েন আছে, তো এই কয়েন কালেক্ট করে চলে যাবে হ্যাঙ্গারের দিকে। তখনই একটা এনিমি আমার গ্লোয়ালার দিয়ে আটকিয়ে দেয় গাড়ি, আর গাড়ি আটকানোর পরে আমাকে করে দেয় নক, আর নক করার পরে আমাকে আবারও ফুল স্কোয়াড মিলে আমাকে দেয় ইমোট। তারপর আমাকে আবারও রিয়াপ দিয়ে দেয় এবং মন মরা কষ্ট নিয়ে আমি আবারও নেমে যাই। আর এই ম্যাচটা এমনভাবে গেছে যে জন পুষার রিয়াপ দিবে টিমমেটকে, উল্টা টিমমেট রিয়াপ দিচ্ছে জন পুষারকে। এতবার মরার পরে আমি চলে আসি টিমমেটের কাছে কয়েন নেওয়ার জন্য, আর কয়েন নেওয়ার পরে আমার কাছে হয়ে যায় মাত্র 10,000 কয়েন। আর আমার কাছে একটা খবজা গাড়ি আছে, একদম নষ্ট গাড়ি, যেটার মধ্যে নিয়ে ফায়ার করলে মরে যাবে। তো এই জন্য আমি ডাইরেক্টলি জোনের ভিতরে চলে যাই। তারপর জোনের ভিতরে আসি, আমি বক্স খোলা শুরু করি, কারণ এদিকে আমার কাছে একটা নর্মাল মেডিকেটও নাই। তারপর আমি বক্স খোলা শুরু করি।
বক্স খুলে কয়েকটা মেডিকেট বের করে আমি আবারও টোকেন কালেক্ট করা শুরু করি। আর টোকেন কালেক্ট করতে করতে আমি হ্যাঙ্গারে চলে আসি। তারপর হ্যাঙ্গার থেকে আমি চলে আসি ডাইরেক্টলি রিমনেম ভিলেজ। আর রিমনেম ভিলেজে আমি আসি, মনে করেছি যে বক্স খুলবো, আর বক্স খুলতে এসে দেখি যে আরেকটা জোন পুষার এখানে। তারপর আমি এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করি। তো ঘোরাঘুরি করার পরে দেখি এখনও এনিমিটা ঘোরাঘুরি করতেছে। তো আমি এখানে নর্মাল মেডিকেট অনেকগুলা দেখি। তো আমি দেখার পরে আমি এগুলা প্যাক করে এগুলা নিয়ে নিই। আর নিয়ে নেওয়ার পরে আমি আবারও প্যাকটা খুলে গাড়িতে উঠে যাই, কারণ এনিমিটা এখনও এখানে আসে। তারপর নর্মাল মেডিকেটগুলো নেওয়ার পরে আমি চলে আসি ক্লকে, কারণ ক্লকে চলে আসি বাংলাদেশ টপ ওয়ান বাই সব পুরো স্কোয়াড হয়ে যায় নক। তারপর আমি সবাইকে রিয়াপ দিয়ে দিই। আর আমার কাছে মাত্র আছে 9000 কয়েন, আর এই 9000 কয়েন দিয়ে সুপার মেডিকেট অতটা পাওয়া যাবে না। তারপর আমি এই ক্লকে চলে আসি, ক্লকের এখানে বক্সে চলে আসি। আর বক্সে চলে আসি, এখন বক্স খোলা শুরু করি। বক্স খোলা শেষে আমার কাছে থাকে 5000 কয়েনের মতো। তারপর আমি গাড়িতে উঠে সেফ জোনের দিকে রওনা করি। আর তোমরা যারা বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান আছো সবাই একটা করে কমেন্ট করিও বাংলাদেশ টপ ওয়ান, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলি না। তো ভিডিওটা তোমরা দেখো। তো ফাইনালি আমরা জোনে চলে আসি। জোনে আসার পরে আমি একদমই সেফটি হবে একদমই সাইডে, জোনের সাইডে গাড়ি চালাচ্ছি। তো এখনও আছে 17টা প্লেয়ার অ্যালাইভ। তো এদিকে বাংলাদেশ টপ ওয়ান ভাই হয়ে যায় নক। তারপর আমি আবারও একদমই সাইডে গাড়ি চালানো শুরু করি। তার কিছুক্ষণ পরে আবার ওবায়দুল ভাইও হয়ে যায় নক। তারপরে আমি আবারও গাড়ি চালানো শুরু করি একদমই সাইডে, যেহেতু এখনও 18টা প্লেয়ার অ্যালাইভ আছে, কোনোভাবে মাইনাস খাওয়া যাবে না। আর যদি গাড়ি ফাটাই যায় তাহলে তো পুরোটাই মাইনাস হয়ে যাবো। তো এখানে তারপর বাংলাদেশ টপ ওয়ান ভাইও মরে যায়, তারপর ওবায়দুল ভাইও মরে যায়, তার কিছুক্ষণ পরে ইংলিশ ভাইও মরে যায়। তারপর তিনটা প্লেয়ারকে আমি রিয়াপ দেওয়ার জন্য চলে আসি পিকের ভিতরে। আর এটা হচ্ছে লাস্ট জোন। তো লাস্ট জোনে আমি রিয়াপ দেওয়ার জন্য চলে আসি পিকের ভিতরে এবং একটা সুপার মেডিকেট মেরে দিই। তারপর সুপার মেডিকেট মেরে আমি তাদেরকে রিয়াপ দিয়ে দিই। আর রিয়াপ দেওয়ার পরে আমি আবারও গাড়িতে উঠে যাই। আর গাড়িতে উঠে আমি আবারও জোনের দিকে রওনা করি। এইদিকে দুইবার মরার পরে আমার কাছে অতগুলো টোকেনও পাই নাই, আর যে টোকেনগুলো পাইছি মাত্র 10,000 টোকেন, আর ওই টোকেন দিয়ে অতটুকুগুলো সুপার মেডিকেটও পাই নাই। তারপর আমি আবারও নর্মাল মেডিকেট মেরে মেরে জোনের দিকে রওনা করি। আর জোনের দিকে রওনা করার সময় দেখি একটা লুট বক্স আর আরেকটা গাড়ি। তারপর আমি একটা ইনহার মেরে ওই লুট বক্সে যাই, লুট করি। আর লুট করার পরে আমি অনেকগুলো সুপার মেডিকেট পেয়ে যাই, মিনিমাম 5-7টার মতো। তারপর আমি এখানে একটা সুপার মেডিকেট মেরে দিই। আর সুপার মেডিকেট মারতে না মারতেই দেখি বাংলাদেশ টপ ওয়ান ভাই আবার নক হয়ে গেছে। তারপর আমি সুপার মেডিকেট আরেকটা মারে জোনের দিকে রওনা করি। তারপর জোনের দিকে রওনা করার জন্য আমি গাড়িতে উঠি। আর গাড়িতে ওঠার পরে আমি ডাইরেক্টলি জোনে চলে আসি। আর জোনে আসি দেখি এখনও 8টা প্লেয়ার অ্যালাইভ, মানে একটা স্কোয়াড আছে অপোনেন্টে আর আরেকটা আমাদের স্কোয়াড আছে। তারপর আমি এখান থেকে গাড়ি নিয়ে ঘোরাঘুরি করা শুরু করি। আর এখানে দেখি যে আমাকে যে ইমোট দিছে ওই স্কোয়াডটা এখনও বেঁচে আছে। লাস্টে যে ফুল স্কোয়াড নিয়ে আমাকে ইমোট দিল। তারপর আমি এখানে উড়ানোর ট্রাই করি, তারপর একজনকে উড়ে দিছি। তারপর উড়ানোর পরে আমি আবারও ট্রাই করি উড়ানোর পরে, তারপর আমি আরেকজনকে উড়াই দিই, আর একজন নক হয়ে যায়। আর আমি যে এনিমিকে গাড়ি দিয়ে উড়াই দিই ওই এনিমি হচ্ছে আমাকে যে হ্যাঙ্গারে ইমোট দিছে ওই এনিমি। তারপর আমি ঘোরাঘুরি শুরু করি। আর এখনও অ্যালাইভ আছে 6টা। তারপর আমাদের ওবায়দুল ভাই নক, আর এখানে ফুল স্কোয়াড শেষ। আর এখনও আর মাত্র একটা প্লেয়ার বাকি আছে। তারপর দেখি যে সাইডে জোনের মধ্যে দেখা যায় লাল চিহ্ন, মানে গায়ে চালায় এরকম একটা চিহ্ন দেখা যায়। তারপর আমি মনে করছি যে জোন পুষার আর জোনে যাবে এরকম হয়তো, তারপর এই জন্য বলি যে তাকে মেরে দিব। তারপরে দেখি পুরা জোন, দেখি যে কোনো জোনের মধ্যে এনিমি নাই। তারপর তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে যে ম্যাপের মধ্যে যে গাড়ি চালালে কীরকম একটা চিহ্ন আসে, ওই চিহ্নটা উঠতেছে। তারপরে বুঝতে পারে যে এই এনিমি গ্লিচ করে মাটির নিচে ঢুকে গেছে।
জোন পুশ করার জন্য হয়তো। তারপর আমি সবার কাছ থেকে মেডিকেট নেওয়া শুরু করি, যেহেতু জোন পুষার আমি অবশ্যই জোন পুশ করে বুয়া নেওয়ার ট্রাই করতে হবো। আর এই ম্যাচে আমি দুইবার মারা গেছি, তারপর আমার কাছে কয়েনও ছিল না। তারপর কয়েন এই যেটুকু কয়েনগুলো নিয়ে আমি সুপার মেডিকেট বের করছি ওইটুকু সুপার মেডিকেট দিয়ে হবেও না, এই জন্য সকল টিমমেটের কাছ থেকে আমি সকল সুপার মেডিকেট নিয়ে নিই এবং আমি গাড়িটা জোনের ভিতরে নিয়ে আসি। এবং আমাকে হ্যাঙ্গারের যে মেয়ের ইমোট দিছিল তারা আমার খেলা দেখেছিল, এই জন্য তাদেরকে ইমোট দিছিলাম। তারপর আমি লাভ ইমোট দিয়ে দিলাম। তারপর লাভ ইমোট দেওয়ার পরে আমি আবারও সুপার মেডিকেট নিয়ে আনি বাংলাদেশ টপান বাইরের কাছ থেকে। আর জোন এখন পুরোটা ছোটো হয়ে গেছে। সো গাইস, তোমরা কমেন্ট করো যে কে নিবে বুয়া, আমি নিব নাকি অন্যজন পুষার যে টিকটকে আমাকে কমেন্ট করছে যে মেনশন দিয়ে ভিডিও ছাড়ছে যে সে নাকি বুয়া করছে সে নিবে। তো অবশ্যই দেখে থাকো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সো গাইস, জোন পুরা মিলে গেছে আর জোন পুষার হাড্ডাহাড্ডি লড়াই হবে, কারণ জোন পুষার বাইরে জোনের বাইরে ছিল না, জোন পুষার কিন্তু গ্লিচ করে গায়ে নিয়ে জোনের ভিতরে ঢুকে গেছে। তো এখানে আমাদের তিনজন প্লেয়ার বাংলাদেশ টফান ভাই, ওবায়দুল ভাই সহ পুরা সবাই মরে গেছে। সো গাইস, তোমরা কমেন্টে বলে দিও আমরা বুইয়া নিতে পারবো কিনা, আর বুইয়া যদি নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এখনও দেখো অ্যালাইভ আছে মাত্র দুইটা প্লেয়ার, তার মানে জোন পুষার আরেকটা আছে আর আমি আছি। তো আমি এদিকে সুপার মেডিকেট মারতে এসি, কারণ আমার কাছে অতটুকুলা সুপার মেডিকেটও নাই পর্যাপ্ত, আর নর্মাল মেডিকেটও নাই, যেহেতু আমি দুবার মরে গেছি। তারপর আমি সুপার মেডিকেট মারতেছি আবারও আর জোনের দিকে রওনা করতেছি, কারণ জোন পুরোটাই মিলে গেছে আর কোনো জোন দেখা যাচ্ছে না এবং যেভাবে হোক এলিমিনেট করে মারতে হবে এই জন্য। তারপর আমি সুপার মেডিকেট মারতেছি, তারপর সুপার মেডিকেট মারে আমার কাছে পর্যাপ্ত সুপার মেডিকেট নাই, এই জন্য আমি আবারও সেখানে যাই, কারণ সেখানে অনেকগুলো নর্মাল মেডিকেট আছে এই জন্য। তো আমি একটা নর্মাল মেডিকেট মেরে দিই, তারপর আবারও সুপার মেডিকেট মেরে দিই। আমি মনে করছি যে বুয়া হবে না, তারপর সুপার মেডিকেট না মারতেই হয়ে যায় এলিমিনেট, তারপর আমাদের হয়ে যায় বুয়া। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সো গাইস, যে আমাকে টিকটকে মেনশন করে ভিডিও ছাড়ছে নাকি আমাকে নাকি মেরে বলে বুয়া নিছে, তো তার স্ক্রিন থেকে দেখো সে কীভাবে গ্লিচ ইউজ করছে আমি জানি না, কিন্তু সে গ্লিচ ইউজ করে মাটির নিচে ছিল আর আমরা ছিলাম উপরে। এদিকে বাংলাদেশ টফন ভাই সহ ছিল। তারপর আমি গাড়ি নিয়ে স্টার্ট দিয়ে দিলাম, তারপর সেও গাড়ি চালায়, তারপর সুপার মেডিকেট মারা শুরু করে। তারপর সুপার মেডিকেট মারতে মারতে সে পিকের দিকে উঠে আর এখানে বাংলাদেশ টফান ভাই নক হয়ে যায়, তারপর ইংলিশ ভাই এলিমিনেট হয়ে যায়, তারপর ওবায়দুল ভাইও এলিমিনেট হয়ে যায়, আর আমি শুধু আসি একা। তারপর সেও সুপার মেডিকেট মারতেছে, সুপার মেডিকেট মেরে সে পিকের উপর দিকে উঠে যায়। আর আমি বুঝি না কেন এই গ্লিচটা করছে, আর এই গ্লিচটা করে বইয়ে নিতে পারলো না এবং বইয়ে নিতে তো পারে নাই এবং আমাকে মেনশন করে ভিডিও ছাড়ে নাকি আমাকে নাকি মেরে বইয়ে নিছে। তো ভিডিওটা তার স্ক্রিন থেকে দেখো যে সে বইয়ে নিতে পারছে কিনা। তারপর সে আবার সুপার মেডিকেট মারা শুরু করে, দেখো সুপার মেডিকেট মারতে মারতে পুরা পিক ঘুরতেছে, দেখো পুরো পিকের সাইডে সাইডে ঘুরতেছে। দেখো এই গ্লিচটা কীভাবে করছে দেখো না, পানির উপর দিয়ে সে গাড়ি চালাচ্ছে মাটির নিচ দিয়ে। তারপর আবারও সে সুপার মেডিকেট মারতেছে এবং সুপার মেডিকেট মারতে মারতে সে পিকের সাইডে সাইডে ঘুরতেছে। তারপর এখনও দেখে সে সুপার মেডিকেটের উপর সুপার মেডিকেট মারতে আছে, সে কতগুলো সুপার মেডিকেট নিয়ে ঢুকছে ভাই যা বলার বাইরে। তারপর সে সুপার মেডিকেট মারছে, এখন লাস্ট সুপার মেডিকেট মনে হয় মারছে, তার কাছে আর কোনো সুপার মেডিকেট ছিল না। তারপর সে এলিমিনেট হয়ে গেছে, তারপর আমার হয়ে গেছে বুয়া। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।